যে ইউক্যালিপটাস গাছ যেখানে রোপণ করা হয় তার 10 ফিট দূর পর্যন্ত এবং মাটির গভীরে 50 ফিট পর্যন্ত নিচ থেকে এরা পানি শোষণ করে বাতাসে ছেড়ে দেয়, যার কারণে আশেপাশের যে পানির, মাটির যে একটা পানির যে একটা স্তর আছে, ভূগর্ভ স্তর, এটা কিন্তু অনেক নিচে নেমে যায়। তার কারণে আশেপাশের জমিতে পানির ঘাটতি ঘটে। আরেকটা হলো যে অন্যান্য গাছ যেখানে 20 থেকে 70 লিটার পানি প্রতিদিন গ্রহণ করে, এই গাছগুলো গ্রহণ করে 20 থেকে 200 লিটার পর্যন্ত পানি, এবং দিন রাত 24 ঘন্টা পর্যন্ত এরা পানি শোষণ করে, বাতাসে ছেড়ে দেয়, যার কারণে এটা নিষেধ করা হয়েছে। এছাড়া এই ইউক্যালিপটাস গাছ নিজেদের বংশবিস্তার রক্ষার জন্য এক ধরনের রাসায়নিক অস্ত্র ব্যবহার করে। মানে এরা কিছু এদের পাতা, বাকল এবং মূল কিছু কম্পাউন্ড তৈরি করে, যেটাকে আমরা বলি এলেলোপ্যাথিক কম্পাউন্ড। এলেলোপ্যাথিক কম্পাউন্ডের মধ্যে আছে ফেনোলিক কম্পাউন্ড এবং ইউক্যালিপটাইন। এরা কি করে? এক ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, যার কারণে এখানে কিন্তু অন্য অন্য গাছ জন্মাইতে পারে না। এই পাতা বা বাকল এরা এমন কিছু রাসায়নিক যৌগ বা অয়েল তৈরি করে, যেমন টেনিনস, ভোলাটাইল অয়েল তৈরি করে, তারপরে আপনার ফেনোলিক অ্যাসিড তৈরি করে, যা মাটির যে পিএইচ আছে পিএইচটাকে খুব কমাইয়ে দেয়। আর মাটির পিএইচ কমাইয়ে দিলে মাটির একবারে অ্যাসিডিক হয়ে যায়, আর অ্যাসিডিক হয়ে গেলে সেই মাটিতে কিন্তু অন্যান্য ফসল তেমন ভালো হয় না। এই পাতা বা বাকল এগুলো কিছু রাসায়নিক যৌগ তৈরি করে। আমরা জানি যে জৈব পদার্থ ভাঙার জন্য কিছু উপকারী ছত্রাক ব্যাকটেরিয়া আছে, কিছু জীবাণু আছে। আমরা জানি জৈব পদার্থ এই উপকারী ছত্রাক ব্যাকটেরিয়া এটাকে সরল যৌগে পরিণত করে, যার কারণে এটা পচে গিয়ে মাটিতে সার তৈরি হয়, জৈব সার তৈরি হয়। কিন্তু
উপকারী ছত্রাক ব্যাকটেরিয়ার জন্য বিষক্রিয়া তৈরি করে, ফলে জৈব পদার্থ ভাঙার গতি কমে যায়।
যার কারণে জৈব পদার্থ না ভাঙলে কিন্তু মাটি উর্বরা শক্তি থাকবে না। এই বিভিন্ন কারণে কিন্তু সরকার প্রজ্ঞাপন করেছে যে এই ধরনের গাছ নার্সারিতে উৎপাদন করা যাবে না এবং রোপণ করা যাবে না। তাই আমরা এর অংশ হিসাবে কিন্তু আমরা ধ্বংস করতে এসেছি।